সর্বপ্রথম আমাদের করতে হবে নিচেরটা। তো বডিটা এইভাবে ধরতে হবে, তারপর এই যে সুন্দর কইরা দইরা এটা সুন্দর করে করা লাগবো, বাঙ্গাটা দেওয়া লাগবো যেন নিচে দিয়ে ফাটা মোটা না বাইরে। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হইব, কাঁচা করা, কাঁচার যে লবটা আছে এই লবটা আর আমরা যে এখন যে মাউথ ক্লোজটা করতেছি এটা লোবটা যেন একদম ঠিক থাকে। তো কি করতে হবে আমাদের, বাঙ্গা দিয়া সুন্দর করে ধরে রাখা লাগবো, ছাড়া যাইব না, ছাড়লে লব চিকন মোটা হওয়ার সম্ভাবনা থাকে। এই যে কোনায় আসলাম, কোনায় এসে আমি আবার মেশিন নিডলটা কিন্তু আমি বাসায় নেই, সুন্দর করে করে নিলাম। আর এই জায়গায় এই যে মাউথ ক্লোজ একটা হলো। আর এখন উপরটা করতে হবে আমাদের, এটা মার্ক করে নেওয়া লাগবে। সো মার্ক করে নিলে ভালো হয়, এছাড়া কিন্তু আমাদের বডি আপ ডাউন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই যে আমরা মার্ক করে নিলাম, এখন এই বডিটা মার্কে মার্কে করতে হবে। দেখেন এই যে বডিটা আবার মেশিনের নিচে নিলাম, নেওয়ার পর সুন্দর করে আবার এটা আগের মতো বাঙ্গা দিয়ে দিলাম। নিচেরটাও ঠিক সেম, ঠিক একই রকম ভাবে দুইটা করতে হইব। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হইব, এই যে এই কোনায় আইসা, এই কোনায় আইসা দেখা লাগবো আগে লব ঠিক আছে কিনা। যদি লব ঠিক না থাকে হাফ স্টিচ দেওয়ার প্রয়োজন হলে আপনারা হাফ স্টিচ দিবেন। আর সুন্দর করে বাঙ্গাটা দিতে হইব যেন কোনো সমস্যা না হয়। দেখেন বন্ধুরা, এই যে এক কানে করতে হইব। এই যে লব সবসময় এক সমান রাখতে হবে, তাছাড়া আপনার কিন্তু কোয়ালিটি সম্পন্ন মাউথ ক্লোজ হবে না। আর কোয়ালিটি সম্পন্ন মাউথ ক্লোজ করতে পারে আপনার বেতন না হলেও পনেরো থেকে ষোলো হাজারের উপরে।